আসসালামু আলাইকুম। DHAKA board এর বাংলা দ্বিতীয় পত্র MCQ এর অ্যান্সারগুলো দেখে নিন। সেট ঘ, প্রথম প্রশ্নের উত্তর খ দুইটি বিষয়, দুই নম্বর গ অশক্তি, তিন নম্বর ঘ বেশ এক ঘুম ঘুমিয়েছি, চারের ঘ ষষ্ঠ এবং দ্বিতীয়, পাঁচের খ কি যোগ ত্রিচ, ছয় নম্বর প্রশ্নের উত্তর হবে গ বাক্য মূল উপাদান ধ্বনি। তারপর সাতের নম্বর প্রশ্ন উত্তর খ পর্তুগিজ, আট নম্বর প্রশ্নের উত্তর হবে অঘোষ ধ্বনি, নয় নম্বর প্রশ্নের উত্তর হবে তালব্য হয় যেমন রাজ যোগনি, দশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ সকলে সব জানে না, এগারো নম্বর প্রশ্নের উত্তর হবে গ পরিমাণ বা গণনাবাচক সংখ্যা, বারো নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ অন্তরীপ সমান সমান অন্তর্গত অব্যয় যার। এরপর তেরো নম্বর প্রশ্নের উত্তর হবে ক অতিসহ্য। তারপর চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হবে গ হের হের ওই দুয়ারে দাঁড়িয়ে কে। পনেরো নম্বর প্রশ্নের উত্তর হবে পাথুরে মূর্তি। ষোলো নম্বর প্রশ্নের উত্তর হবে ক তুলনা অর্থে। সতেরো নম্বর প্রশ্নের উত্তর হবে খ নিত্যবৃত্ত অতীত। আঠারো নম্বর প্রশ্নের উত্তর হবে গ। তারপর উনিশ নম্বর প্রশ্নের উত্তর হবে বিধেয় বিশেষণ। বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে প্রভুর সেবা। একুশ নম্বর প্রশ্নের উত্তর হবে ক অন্তহতি ফাল্গুন ফাল্গুন। তেইশ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ সর্বজনীন। চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে রাজপুত। পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর হবে সরল বাক্য। ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ ক্লোন। সাতাশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ ভাববাচ্য। আঠাশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ ভবিষ্যৎ। উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ ভীষণ ব্যাপার তুলনামূলক কাণ্ড। এবং তিরিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ক ক্ষণকাল। সকল MCQ র উত্তরগুলো জানতে আমার সঙ্গেই থাকবেন।